আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি বিনবন্ড ঘড়ি দেখাবো, যেটা দেখার মতো একটা ঘড়ি, চমৎকার একটি ঘড়ি। তো এই ঘড়িটা কিন্তু আপনার হাতে বলে খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর দেখা যাবে, কেননা এটা দেখতে অনেক সুন্দর। আর এটা গোল্ডেন কালার হওয়ার কিন্তু একবারে ফুটে উঠে দেখার মতো একটা ঘড়ি। তো এরকম একটা ঘড়ি যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু আপনার ব্যক্তিত্ব ফুটে ওঠে। আর এটা আমার কাছে অরিজিনাল ঘড়ি পাবেন, দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার ঘড়িটি আপনি ব্যবহার করতে পারেন, আপনার পছন্দের মানুষকে চাইলে গিফট করতে পারেন। আর এটার দাম 1350 টাকা ফিক্সড। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। অরিজিনাল ঘড়ি আমাদের কাছে পাবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকেন না কেন, অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন, ফোন অথবা মেসেজ দিবেন। ইনশাল্লাহ আপনারা নাম ঠিকানা বলে দিলে হবে, আমরা আপনার এলাকায় কুরিয়ারের মাধ্যমে এটা হোম ডেলিভারি দিতে পারবো। আর আমরা ঘড়িতে অগ্রিম 1 টাকা নেই না, ঘড়ি হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদের আগে বিকাশ করতে হবে। আর ঘড়ি হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে ঘড়ির দাম দিয়ে দিবেন। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক দিবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।